হাওড়া পুর নিগমের উদ্যোগে উদ্বোধন হলো আধুনিক ব্লাড ব্যাংকের। হাওড়ার পঞ্চানন তলায় 3 নম্বর বড় অফিসের কার্যালয়ে প্রায় 3000 বর্গফুট এলাকা জুড়ে ওই ব্লাড ব্যাংকটি তৈরি হয়েছে। শুক্রবার এর ভার্চুয়াল উদ্বোধন করেন পুরমন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন মন্ত্রী অরূপ রায়, হাওড়ার মুখ্য পুর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী সহ অন্যান্যরা। রোটারি ক্লাব অফ কলকাতার সহযোগিতায় হাওড়া পৌরসভার উদ্যোগে প্রায় 1 কোটি টাকা ব্যয়ে এটি তৈরি হয়েছে। 800 পাউন্ড রক্ত রাখার ক্ষমতা বিশিষ্ট এই ব্লাড ব্যাংকে রক্ত ছাড়াও প্লাজমা, আরবিসি, প্যাক সেল, রক্তরস, প্লেটলেট সহ সমস্ত রক্তের উপাদান ন্যূনতম মূল্যে পাওয়া যাবে এই ব্লাড ব্যাংকে। হাওড়ার মুখ্য পুর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী বলেন, হাওড়া ছাড়াও পার্শ্ববর্তী এলাকার মানুষ এখান থেকে রক্ত পাবেন। এছাড়াও এখানে থাকবে একটি ভ্রাম্যমাণ গাড়িও। সেই গাড়ি বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে রক্তদান শিবিরগুলিতে পৌঁছে যাবে।
আমি ধন্যবাদ জানাই যে আমার কথা শোনা যাচ্ছে সুজয়? আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ স্যার, যাচ্ছে স্যার।
শোনা যাচ্ছে দাদা, শোনা যাচ্ছে আচ্ছা, thank you so much.
যাচ্ছে স্যার।
আমি Sujoy Chakraborty, chairman HMC administrative board, তাকে ধন্যবাদ জানাই। আমাদের সকলের অভিভাবক অরূপ রায়, আমার সিনিয়র, উনি এখানে আছেন, হাওড়ার ভূমিপুত্র এবং আমাদের অত্যন্ত সিনিয়র মন্ত্রী, তাকে ধন্যবাদ জানাই। আমাদের সীতা চৌধুরী, আমাদের এমএলএ, তাকে ধন্যবাদ জানাই। এবং হাওড়ার কমিশনার আছেন স্মৃতি রঞ্জন মহান্তি, উনিও ওখানে আছেন। আসলে আমি প্রত্যেকটা প্রোগ্রামে হাওড়ায় যাই, তার কারণ হাওড়ার কাছ থেকে আমি শিখছি। মুখ্যমন্ত্রী হাওড়ায় যাওয়ার পরে what Howrah does today, Kolkata does tomorrow. তাই প্রত্যেকটা জিনিস, ধরুন হাওড়ায়, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন, আমি গেছি এর আগে, যেভাবে ফুলের বাজার করেছে আমরা কলকাতায় এখনো করতে বাজার দেখে এসে যদি করা যায় সেটা দেখে নিয়ে যাতে করা যেতে পারে সেটা দেখার জন্য। এবং প্রত্যেকটা অনুষ্ঠান সেটা যে কোনো যেগুলো আপনারা করেছেন এর মধ্যে প্রত্যেকটা আমি আলাদা করে নিয়ে এসে হাওড়ার ড্রেনেজ সিস্টেমটাকে পুরো চেঞ্জ করে নিয়ে নতুন করে করার একটাই খালি হাওড়ায় অসুবিধা হয়, যেহেতু রেলের সাথে প্রত্যেকটা ব্যাপারে অবস্ট্রাকশন দেয়, সেখানটা একটা অসুবিধা হয়। আর আজকে এটা হয়েছে সেটা তো একদম অভিনব। এখনো পর্যন্ত কোনো কর্পোরেশন, কলকাতা কর্পোরেশন তো ছেড়ে দিন, কোনো কর্পোরেশন চিন্তা করতে পারেনি যে একটা নিজস্ব ব্লাড ব্যাংক থাকবে। সেখানে আমি রোটারিকে ধন্যবাদ জানাই যে তারা এগিয়ে এসেছে এবং ভরুকা ব্লাড ব্যাংক আমি ভরুকা ব্লাড ব্যাংকে দীর্ঘদিন ধরে নিজেও ডোনার ছিলাম এবং ওখানে বারবার করে আমিও গিয়ে নিয়ে আসতাম। তখন ঠিক নিউ মার্কেটের পেছন দিকে ভরুকা ব্লাড ব্যাংক ছিল, ওটা ওই নিজামের পেছন দিকের রাস্তাটায়, এবং সেই জন্য ভরুকাকে আমি ভালো করে চিনি। তারপর ওরা চলে গেল আরেকটু দূরে, কিন্তু এইটা হাওড়ার মানুষের জন্য অত্যন্ত কাজের জিনিস হবে যে ব্লাড ব্যাংক থাকা মানে তারা নিশ্চিতভাবে ব্লাড।